আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমি সিলেট বোর্ড এসএসসি পরীক্ষা 2025 সালে হয়ে যাওয়া একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো তোমরা এই প্রশ্নটি দেখতে পাচ্ছ, গণিতের প্রশ্ন নং 1 এখানে দেওয়া আছে। এটি আমি ডিরেক্ট সমাধানে চলে যাব। তো ক নাম্বারে দেখো, ক নাম্বারে বলা হয়েছে কি, ক নাম্বারে তোমাদেরকে বলা হয়েছে যে C is equal to A B এবং D is equal to 1 2 হলে সি ক্রস ডি নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের সি is equal to দেওয়া আছে এ বি, ওকে, এটা খুবই সহজ এক লাইনের অঙ্ক। ডি is equal to দেওয়া আছে 1 2। তো এখন জাস্ট এটা সি ক্রস ডি মানে সি আর ডি গুণ করে দেবো। তাহলে এটা করতে গেলে আমরা কী করবো, এখানে একটা আগে ব্র্যাকেট দেবো, তারপরে দেখো এ এর সাথে এ বি এর সাথে 1 2 গুণ, মানে এ এর সাথে 1 এর গুণ, এ এর সাথে 2 এর গুণ, তাহলে পাবো হচ্ছে এ 1, তারপর আবার এ এর সাথে 2 এর গুণ, ঠিক আছে, এর সাথে 2 এর গুণ করলে হবে এ 2, জাস্ট এভাবে লিখবো আর কি, এ 2। তারপরে দেখো আমরা বি এর সাথে 1 এর গুণ মানে বি 1, কমা দিবা, দিয়ে এভাবে বন্ধনী দিবা, তারপরে বি এর সাথে 2 এর গুণ বি 2। সিম্পল, এটা আমাদের এত বেশি কঠিন না, জাস্ট যেভাবে আছে এভাবে লিখলেই হবে, ঠিক আছে। তো খ নম্বরটা দেখো, খ নম্বরে বলা হয়েছে যে পাওয়ার সেট অফ এ নির্ণয় করো, করে দেখাও যে, এটা নির্ণয় দুইবার হয়ে গেছে। আচ্ছা, এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে। এই যে এখানে এ দেওয়া আছে, ঠিক আছে, এবং এখান থেকে জাস্ট এ এর মানটা আগে বের করে তারপর পাওয়ার সেট অফ এ বের করবো। তাহলে এ এখানে কি দেওয়া আছে, x belongs to N, x মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা, এবং এগুলো হচ্ছে 1 থেকে বড় এবং 7 থেকে ছোট, এরকম মৌলিক সংখ্যা কী কী আছে, এটা হচ্ছে 3, ঠিক আছে, তো 1 থেকে বড় 2 আছে, 2 3 5 এইগুলো হবে আর কি। তাহলে দেখো এখানে এটা লিখেছি, এখন মৌলিক সংখ্যা, এটা তো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, মৌলিক সংখ্যা হচ্ছে 1 থেকে বড় এরকম, সুতরাং আমরা লিখতে পারি যে 1 থেকে বড় এরকম কী কী আছে, তুমি লিখেও দিতে পারো যে 1 থেকে বড় এবং 7 থেকে ছোট এরকম মৌলিক সংখ্যা সমান এটা লিখে তারপরে এটা লিখতে পারো সমান কি আছে, 2 আছে, 3 আছে এবং 5 আছে। তোমরা ডাইরেক্ট এভাবে লিখবা যদি সময় কম থাকে। আচ্ছা, তাহলে 2 3 5, 2 কিন্তু একটা জোড় সংখ্যা হলেও এটা কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে, এটা অনেকে জানো না। তো 2 কিন্তু আমাদের মৌলিক সংখ্যা এবং এটা কিন্তু প্রশ্নতে আসে যে নিচের কোনটি জোড় কিন্তু মৌলিক সংখ্যা। আচ্ছা যাই হোক, এখন এটা তো এ বের করছে, এখন পাওয়ার সেট অফ এ নির্ণয় করতে হবে। Okay, power set of A নির্ণয় করার জন্য আমরা এখানে লিখি যে এ এর উপসেট সংখ্যা দেখো, পাওয়ার সেট অফ এ সমান কি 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 আছে দেখো, এখানে একটা করে হবে, তারপরে হচ্ছে ধরো আমরা প্রথমে দিলাম, ঠিক আছে, প্রথমে একটা করে, দুইটা করে, তিনটা করে, প্রথমে এই 2 দিলাম, ক্ষমা দিলাম, তারপর হচ্ছে 3, মানে এখানে একটা করে দিচ্ছি, তারপরে 5, ওকে, একটা করে শেষ, এই যে একটা দুইটা তিনটা হয়ে গেছে। এখন হবে হচ্ছে দুইটা করে 2 3 2 5, মানে 2 3 তারপর হচ্ছে 2 5, ওকে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপর হচ্ছে দুইটা শেষ, এখন 2 3 2 5 দিল, এখন আবার 3 5 হবে, ঠিক আছে, 3 5, তাহলে আমাদের দুইটা করে শেষ হবে।
আচ্ছা, এখন হচ্ছে তিনটা, মানে এই তিনটা বলতে এই তিনটাই আছে, তো এই পুরোটা কিন্তু একটা মৌলিক সংখ্যা হবে। তাহলে আমরা 2 3 5 এটা লিখলাম। আরেকটা আছে, আরেকটা হচ্ছে তোমার ফাঁকা সেট, ঠিক আছে? যে কোনো একটা সেটের মধ্যে একটা ফাঁকা সেট থাকে, আমরা সেই ফাঁকা সেট দিলাম, দিয়ে এটা ক্লোজ করে দিব, ঠিক আছে? আমরা পাওয়ার সেট অফ এ বের করে ফেললাম। এখন প্রশ্ন দেওয়া আছে যে পাওয়ার সেট অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে, তাহলে দড়ি, আচ্ছা এখানে পাওয়ার সেট অফ এ সমান কয়টি? 8টি, ঠিক আছে? এখানে 8টি টোটাল। আচ্ছা ধরি এ সেটের উপাদান, ঠিক আছে? এ সেটের উপাদান সংখ্যা, দেখো উপাদান সংখ্যা সমান এন, এটা কিন্তু বলা হয়েছে। তাহলে আবার পাওয়ার সেট অফ এ উপাদান সংখ্যা কয়টি? পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা কয়টি? উপাদান সংখ্যা হচ্ছে, উপাদান সংখ্যা তোমার হচ্ছে 8টি, একটু আগে বের করছি 8টি, বা আমরা এটা 8কে লিখতে পারি 2 to the power cube t, ঠিক আছে? আচ্ছা 2 to the power 3t আর কি। আচ্ছা এ সেটের উপাদান সংখ্যা এন সমান কয়টি? 3টি না, এখানে এটা লিখতে হবে। এ সেটের উপাদান সংখ্যা এন সমান 3টি বলতে এই যে এ সেটের উপাদান কয়টি? 2 3 5, এন সমান 3, ঠিক আছে? তাহলে এন সমান যদি 3 হয় তাহলে আমরা এখানে আবার পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা 8টি পাইছি, এবং যেখানে 8টি টোটাল 1 2 3 4 5 6 7 8, এবং আটটি জায়গায় এখন আমরা 2 কিউবটি লিখতে পারি 8কে ভাঙে, এবং 8কে ভেঙে যদি আমরা 2 কিউব লিখি তাহলে এই 3 যে কথা এই এন একই কথা, তাহলে 2 to the power n t, এবং এটা একটা সূত্র এবং এটা সমর্থন করবেই। সুতরাং এ সেটের উপাদান এটা লিখি। সো দেখো এখানে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা 2 টু the power NK সমর্থন করে, এই কথাটা লাস্টে কিন্তু লিখে দিতে হবে, ওকে? আচ্ছা এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো গ নম্বর প্রশ্নটি দেখো যে বলা হয়েছে যে তোমার দেখো জি অফ এক্স সমান 6x minus 3 এবং 5x plus 2 এটা দেওয়া আছে। এখান থেকে আমাদের আবার গ নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো যে g of x inverse 1, ঠিক আছে? এখানে এক্স দেওয়া আছে কিন্তু এখানে এক্স ইনভার্স 1, এটা প্লাস 3 এবং এটা মাইনাস 3 সমান মাইনাস 1 হলে এক্স এর মান বের করো। তাহলে আগে আমাদের এই যে g of x minus 1 এটার মান বের করতে হবে, ঠিক আছে? X to the power minus 1। So দেখো গ নম্বর এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের দেখো জি অফ এক্স ইনভার্স এটার মান বের করতে হবে, ঠিক আছে? এই যে এটার মান আগে বের করতে হবে। তো g of x inverse 1 বলতে কি বোঝায়? এটা সমান g of 1 by x বোঝায়, ঠিক আছে? ইনভার্স 1 বলতে বোঝায় 1 বাই এক্স। তাহলে আমরা জি অফ এক্স দেওয়া আছে এবং জি অফ 1 বাই এক্সের মানটা বের করবো। তাহলে জি অফ 1 বাই এক্সের মান বের করতে গেলে আমাদের যত জায়গায় এখানে দেখো যত জায়গায় তোমার জি অফ এক্স আছে এক্সের জায়গায় হয়ে যাবে 1 বাই এক্স, তাহলে 6 ইন্টু 1 বাই এক্স হয়ে যাবে, ঠিক আছে? 1 বাই এক্স এটা আমরা লিখলাম minus 3, same 5 into এক্সের জায়গায় হয়ে যাবে 1 বাই এক্স মাইনাস 3, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন সরি এখানে প্লাস মাইনাস না, এখানে প্লাস টু, এখানে প্লাস টু দিব আমরা এটা। আচ্ছা এখন হচ্ছে আমরা এখানে দেখো আমরা এটা গুণ করি, 6 6 উপরে হয়ে যাবে, 6 একে 6, হ্যাঁ, উপরে থাকবে হচ্ছে 6 বাই এক্স মাইনাস 3, আর এখানে হবে 5 বাই এক্স প্লাস 2, ঠিক আছে। এই যে 5-এর সাথে 1 গুণ আর 6-এর সাথে 1 গুণ। আচ্ছা এখন এখানে ভগ্নাংশের তোমার যোগ বিয়োগ হবে এখানে অবশ্যই, আমি একটু লিখতেছি এখানে দেখো উপরেরটাতে দেখো এক্স যদি তোমার ইয়ে নিই আমরা এক্স এখানে কি থাকবে আমাদের একটু দেখো তোমরা কষ্ট করে, এক্স হচ্ছে আমাদের লসাগু নিলে তাহলে এক্স উপরে যেটা আছে 6 এভাবে থাকবে এবং এই এক্সের সাথে মাইনাস 3 গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, এবং এখানে হবে দেখো এখানে এক্স যদি আমরা লসাগু নেই তাহলে এখানে এক্স উপরে যেটা আছে 5 থাকবে প্লাস এক্সের সাথে 2 গুণ করলে হবে 2x, ঠিক আছে। তো আমরা এটা এখন যদি আমরা এটা লিখি তাহলে দেখো এটা এক্স আছে এই পাশে নিচে এবং 5 প্লাস 2x আছে এটা উপরে এবং এটা ভাগ, তাহলে ভাগটা যদি আমরা এদিকে গুণ করি তাহলে এক্সটা উপরে চলে যাবে এবং 5 প্লাস 2x নিচে চলে আসবে। তো আমি পরবর্তী পৃষ্ঠাতে লিখতেছি। সো দেখো এটা সমান এটা ছিল এবং এটা যদি আমরা গুণ করে ফেলি তাহলে এই যে বলছিলাম যে এক্সটা উপরে চলে আসবে আর ওই পাশে এক্সটা উপরে চলে যাবে, আর এই যে 5 প্লাস 2xটা এখানে উপরে ছিল নিচে হয়ে যাবে, যেহেতু আমরা গুণ করতেছি এখন, ঠিক আছে। যেহেতু আমরা এখানে এই যে গুণ দিলাম তাই এখানে এক্স আর এখানে হয়ে যাবে তোমার যেটা ছিল যে এক্স প্লাস না সরি এখানে ছিল হচ্ছে 5 প্লাস 2x এটা ছিল, ঠিক আছে। তো আমরা এটা এখন লিখলাম। আচ্ছা এখন দেখো এই এক্স এবং এই এক্স কাটা যাবে, এখানে 6 মাইনাস 3x এখানে থাকবে 5 প্লাস 2x, তাহলে আমরা লিখবো উপরে লিখবো 6 মাইনাস 3x আর নিচে লিখবো 5 প্লাস 2x। এই পর্যন্ত আমরা আসলাম। এটা হচ্ছে জি অফ 1 বাই এক্সের মান, এটুকু বের করতে হবে এবং এখানে ভুল করা যাবে না। এখন আমরা জাস্ট এগুলার এখানে যে যেটা দেওয়া আছে সমীকরণ এটা আমরা লিখব। সো দেখো আমরা এটা লিখছি। এখন এই যে জি অফ 1 বাই এক্স বা জি অফ এক্স ইনভার্স এটার মান আমরা এখানে পাইছি, এটা এখন এখানে লিখে দিব। যে জায়গায় এগুলো আছে আমরা এগুলো লিখে দিব। দেখো আমরা g of x inverse 1 এটা সমান 6 minus 3x, 6 minus 3x divided by 5 plus 2x, এটা একটু আগে বের করছি, এটার সাথে প্লাস 3 এবং এখানেও same 6 minus 3x by 5 plus 2x, এখানে হচ্ছে মাইনাস 3, ঠিক আছে, এই যে মাইনাস 3 is equal to এদিকে যেটা আছে এটাই থাকবে, এখানে বা দেবো। তো এরপরে হচ্ছে বা দেখো এখন শুধু এটা কল্পনা করো, এখানে এটা তোমার হচ্ছে কি নিচে আছে, এবং যেহেতু এটা লসাগু করবো, এবং এটা তোমার হচ্ছে আমরা দেখো ভগ্নাংশ যোগ বিয়োগের নিয়ম, এখানে যেটা আছে 5 + 2x এটাই থাকবে আগের মতোই, এবং এটার উপরে যেটা আছে 6 - 3x এটা এখানে লিখবো 6 - 3x। এখন এই 5 + 2x এর সাথে এই তিন দ্বারা এটা একটা গুণ হবে, ঠিক আছে, আগে যেরকম হয়েছিল এটার সাথে এই টোটালটা, তো 3-এর সাথে 5 গুণ করলে হবে, আর এখানে যেহেতু প্লাস আছে তাহলে চিহ্ন পরিবর্তন হবে না, প্লাস 3-এর সাথে 5 গুণ করলে 3 5 15, এবং 3-এর সাথে 2x গুণ করলে প্লাস 3 দোকানে 6x, ঠিক আছে। আর নিচে হচ্ছে এই যে 6 - 3x আর 5 + 2x, এই যে 5 + 2x আমরা ইয়ে নিব লসাগু 5 + 2x আর 6 - 3x same উপরেরটার মতো এটা যেভাবে সেভাবে লিখবো। এখন এইটার সাথে যে এটার গুণ হবে, ঠিক আছে, 5-এর সাথে -3 গুণ, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, 3 5 15 মানে -15 হয়ে যাবে, যেহেতু মাইনাস আছে -15, আর 3 দোকানে 6 মানে -6x, এটা মাইনাসে প্লাসে মাইনাস যেহেতু, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এইদিকে তোমার -1 যেটা আছে এভাবেই থাকবে। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে সেম আগে যেরকম করছিলাম এদিকে গুণ নিয়ে আসছিলাম নিচেরটা উপরে এসে সেম এই ভাগ চিহ্নের এটা তোমার এই পাশে চলে এসে গুণ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। দেখো তার আগে আমরা আরেকটা এখানে কাজ করতে হবে, দেখো যে আমরা এটা যোগ বিয়োগটা করি, 5 + 2x যেভাবে সেভাবে লিখে নিচে 5 + 2x, আর এখানে হচ্ছে দেখো তোমার 6 আর 15 যোগ হবে, আর -3x আর এটা এটা এক্স এক্স হবে, তো 15 আর 6 দেখো এখানেও প্লাস, 15 আগেও প্লাস, 6 আগে একটা প্লাস আছে, মনে মনে চিন্তা করো প্লাসে প্লাসে প্লাস, 15 আর 6 আমরা যোগ করবো কত হবে 21, ঠিক আছে। এবং এখানে -3x আর +6x, মানে প্লাসে মাইনাসে মাইনাস, মানে 6টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করলে মাইনাস 3টা এক্স থাকবে, তাহলে এটা +3x, মানে 6 থেকে 3 বিয়োগ হলে 3x, এবং 6 যেহেতু বড় এর চিহ্ন প্লাস, এখানে প্লাস দিছি, ওকে। আচ্ছা, আর এই দিকে দেখো নিচে দেখো এই যে 5 + 2x যেভাবে সেভাবে থাকবে, এবং এখানে দেখো যে তোমার 15 থেকে 15 হচ্ছে মাইনাস চিহ্ন আর 6 হচ্ছে এখানে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মানে 15 থেকে 6 বিয়োগ হবে এবং এটা হবে -9 হবে, ঠিক আছে। 15 চিহ্ন যেহেতু বড় 15 এবং এর চিহ্ন মাইনাস, এটা -9 হবে, এবং এখানে -3x আর এখানে হচ্ছে -6x, মাইনাসে মাইনাসে প্লাস, মানে 6 আর 3 যোগ হবে এবং চিহ্ন হবে মাইনাস, 6 আর 3 হচ্ছে 9x, ওকে। আর এদিকে যেটা আছে -1 এটাই থাকলো। আচ্ছা, এখন আমরা ওই যে আগে যেরকম করছিলাম না, গুণ করলে নিচেরটা উল্টে যায়, সেম এখানে যে গুণ করবো, এটা 5 + 2xটা উপরে চলে যাবে, -9 এবং -9x নিচে থাকবে। তাহলে আমরা বা দিয়ে লিখবো যে এই যে দেখো আমরা এটা 21 + 3x এটা যেভাবে সেভাবে লিখতেছি, এবং 5 + 2x এটা লিখলাম, কিন্তু এটা গুণ দিলাম, যেহেতু এটা ভাগ ছিল এখন গুণ দিলে এই যে 5 + 2xটা উপরে চলে যাবে, মানে 5 + 2xটা উপরে এবং -9 মাইনাস 9xটা নিচে থাকবে আর এইদিকে সমান -1। এখন আমরা অঙ্কের প্রায় কাছাকাছি চলে আসছি। দেখো দেখো এই 5 প্লাস 2x এই কোনাকুনি কাটা যাবে, ঠিক আছে, গুণ অবস্থায় যেহেতু আছে উপরে আর নিচে, আর উপরে থাকবে 21 প্লাস 3x এবং নিচে থাকবে হচ্ছে -9 minus 9x, -9 minus 9x, এবং এটা সমান আমরা লিখতে পারি -1 -1। এই তো আমাদের শেষ পর্যায়ে চলে আসছে প্রায়। এখন দেখো এটার সাথে এটা গুণ, ওকে, তাহলে এটার সাথে এটা গুণ করলে -1-এর সাথে আসলে গুণ করলে এটাই হবে, কিন্তু মাইনাস মাইনাসের সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আমি তারপর একটু বিস্তারিত দেখাই দিচ্ছি। দেখো 21 plus 3x is equal to -1 গুণ -9 মাইনাস 9x, এবং এটা যদি গুণ করতেছো তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এবং মাইনাসে মাইনাসে প্লাস, 9 একে 9, 9 9 এক্সে 9 এক্স, তো মাইনাস মাইনাস জাস্ট প্লাস হয়ে যাবে। তাহলে কী হবে দেখো তো, তোমার হচ্ছে এটা সমান এটা, ঠিক আছে। এখন তো আর -1 তো এখানেই চলে আসছে। এখন এটা লিখি যে 21 প্লাস 3x সমান, তাহলে চিহ্নগুলো বলছে যে মাইনাসটি প্লাস হয়ে যাবে, মানে 9 প্লাস 9x হবে, ওকে। আচ্ছা এখন দেখো যে এখানে প্লাস 3xগুলো এক পাশে রাখবো আর সংখ্যাগুলো এক পাশে রাখবো। তো আমরা 3xটা ওই পাশে নিয়ে যাই, এখানে যেহেতু 9টা বড় এই জন্য আমরা নিতেছি। দেখো বা 21 এবং এখানে 9টা এই পাশে চলে আসবে, 9 এক্সগুলো ওইদিকে আর সংখ্যাগুলো এইদিকে, তো 9-এর আগে হচ্ছে প্লাস, তো এখানে হয়ে যাবে -9 is equal to এদিকে হচ্ছে প্লাস 3x, এই পাশে চলে আসবে 9x এর সাথে -3x, ঠিক আছে। তো আলটিমেটলি আমরা কি পাবো এখানে দেখো 21 মাইনাস 9 সমান হচ্ছে, বা 21 মাইনাস 9 সমান হচ্ছে তোমার কত 12, 12 is equal to এখানে 9x থেকে 3x বিয়োগ হলে 6x। সুতরাং আমরা আবার লিখতে পারি যে 6x is equal to 12, সুতরাং বুঝছো এই 6 is equal to 12 এটা উল্টাই লিখছি জাস্ট। তো x is equal to কত হবে, 12-র সাথে ভাগ হবে 6, ঠিক আছে, 12-র সাথে ভাগ হবে 6, এবং কারণ 6 তো এক্সের সাথে গুণ অবস্থায় আছে এবং এদিকে আসলে ভাগ, তাহলে সুতরাং এক্স সমান আমরা কত পাবো, 12কে 6 দ্বারা ভাগ করলে 2, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আসলে যদি এটা একটু বড় বাট একটু একটু করে এক ধাপ ধাপ করে করে করতে পারলে তোমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আর এই ধরনের অঙ্ক যারা করতে অভ্যস্ত তাদের তো বেশিক্ষণ সময় লাগার কথা না। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা একটু কমপ্লিকেটেড বাট আশা করি বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।